বাংলাদেশের আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। ঘুরে যাচ্ছে বাংলাদেশে খেলা। শেখ হাসিনার পদত্যাগপত্র দেখাতে না পারলে জাতিসংঘ থেকে শর্ত আরোপের পাশাপাশি অন্তর্বর্তীকালীন সরকারকে বাতিল বলে গণ্য করা হবে। তখন সেনাপ্রধান ক্ষমতা গ্রহণ করে শেখ হাসিনাকে দেশে ফেরত এনে সাংবিধানিক নিয়মে ক্ষমতা বুঝিয়ে দেবেন। বেরিয়ে এলো নতুন এক চাঞ্চল্যকর তথ্য, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব ইউনূসের মুখে ফের যুদ্ধ পরিস্থিতির ষড়যন্ত্র, কড়া কথা শোনালেন প্রবীণ আইনজীবী, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে আওয়ামী লীগের ছত্রিশ নেতার আগাম জামিন। সবশেষে জানিয়ে দেব বঙ্গবন্ধুর জন্মদিন উপলক্ষে ভয় কাটিয়ে আবারও ঢাকা রাস্তায় আওয়ামী লীগ। শিরোনাম এবারে বিস্তারিত। ছাত্র জনতার আন্দোলনের মুখে গত পাঁচ আগস্ট পতন ঘটে শেখ হাসিনা সরকারের। দেশ ছেড়ে ভারতে চলে যান তৎকালীন প্রধানমন্ত্রী আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা। তার দাবি, সংবিধান অনুযায়ী তিনি এখনও দেশের বৈধ প্রধানমন্ত্রী। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া একটি ফোনালাপে এমন দাবি করেছেন তিনি। তার দাবি, দেশ ছাড়ার আগে তিনি পদত্যাগ করতে চেয়েছিলেন, কিন্তু নিরাপত্তার কারণে গণভবন থেকে বঙ্গভবনে গিয়ে রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র জমা দিতে পারেননি। তার এমন দাবির পরিপ্রেক্ষিতে ফেসবুকে কাতার ভিত্তিক সম্প্রচার মাধ্যম আল জাজিরার বরাত দিয়ে বেশ কিছু দাবি ছড়িয়ে পড়েছে। দাবি করা হচ্ছে, আগামী সাত দিনের মধ্যে শেখ হাসিনার পদত্যাগপত্র জাতিসংঘ সদর দপ্তরে জমা দিতে না পারলে বাংলাদেশ সেনাবাহিনীর ওপর নিষেধাজ্ঞা আরোপ করবে জাতিসংঘ। শুক্রবার দিবাগত রাত থেকে ভাইরাল হওয়া বিভিন্ন পোস্টে এমন দাবি করা হয়েছে। দাবিগুলোতে পোস্টগুলোতে দাবি করা হয়, রাশিয়া, সংযুক্ত আরব আমিরাতের রিট এবং ভারত, চীনসহ বিভিন্ন রাষ্ট্রের সমর্থনের ফলে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। একই পোস্টে আরও দাবি করা হয়, শেখ হাসিনার পদত্যাগপত্র দেখাতে না পারলে জাতিসংঘ থেকে শর্ত আরোপের পাশাপাশি অন্তর্বর্তীকালীন সরকারকে বাতিল বলে গণ্য করা হবে। তখন সেনাপ্রধান ক্ষমতা গ্রহণ করে শেখ হাসিনাকে দেশে ফেরত এনে সাংবিধানিক নিয়মে ক্ষমতা বুঝিয়ে দেবেন। পোস্টগুলোতে আল জাজিরার সংবাদটি কখন প্রকাশ হয়েছে এ সম্পর্কিত কোনো তথ্য নেই। এইসব দাবি সংবলিত সবচেয়ে ভাইরাল পোস্টটি পাওয়া যায় ব্যারিস্টার জহিরুল ইসলাম নামে একটি ফেসবুক পেজে। পোস্টটিতে আজ শনিবার বিকেল চারটা পর্যন্ত আটশো এর বেশি শেয়ার হয়েছে, রিয়েকশন পড়েছে প্রায় পাঁচ হাজার এবং এক হাজার দুইশো এর মতো কমেন্ট পড়েছে। এইসব কমেন্টগুলোর অধিকাংশ পোস্টে উল্লিখিত দাবিগুলোর সমর্থনে করা। দাবিটির সত্যতা যাচাইয়ে প্রথমেই প্রথমেই আল জাজিরায় এমন কোনো সংবাদ প্রকাশ হয়েছে কিনা তা যাচাই করে দেখা হয়।
সংবাদ মাধ্যমটি বাংলাদেশ সম্পর্কিত সাম্প্রতিক সময়ে প্রকাশিত প্রতিবেদনগুলোর মধ্যে গতকাল শুক্রবার শিক্ষার্থীদের আন্দোলন সম্পর্কে আয়োজিত একটি লাইভ স্ট্রিম এবং লাইভ স্ট্রিমে আওয়ামী লীগ সরকারের পতন ও পরবর্তী সময়ে বাংলাদেশের প্রত্যাশা ও অন্তর্বর্তী সরকার এসব প্রত্যাশা পূরণ করতে পারবে কিনা তা নিয়ে আলোচনা করা হয়। যাচাইয়ে সংবাদ মাধ্যমটির ওয়েবসাইটে সাত দিনের মধ্যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগপত্র জাতিসংঘে জমা দেওয়া, এতে ব্যর্থ হলে সেনাবাহিনীর ওপর জাতিসংঘের নিরাপত্তা আরোপ সহ অন্যান্য দাবিগুলো নিয়ে কোনো প্রতিবেদন পাওয়া যায়নি। বাংলাদেশ নিয়ে আল জাজিরার সাম্প্রতিক প্রতিবেদন। ছবি আল জাজিরার ওয়েবসাইট থেকে, অর্থাৎ ফেসবুকে আল জাজিরার সূত্রে ভাইরাল হওয়া শেখ হাসিনার পদত্যাগপত্র জাতিসংঘে জমা দেওয়া, এতে ব্যর্থ হলে সেনাবাহিনীর ওপর জাতিসংঘের নিষে জাতিসংঘের নিষেধাজ্ঞা আরোপ সহ অন্যান্য দাবিগুলো ভিত্তিহীন। দেশে যুদ্ধ পরিস্থিতি চলছে বলে ফের সরব হলেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সোমবার ঢাকায় পুলিশ কর্মীদের সঙ্গে বৈঠকে ইউনূস বলেন, আমরা এখন যুদ্ধ অবস্থায় আছি। ষড়যন্ত্রকারীরা এই সুযোগে শান্তি বিনষ্টের চেষ্টা করবে, তাই পুলিশকে সর্বোচ্চ সতর্ক থাকতে হবে। সাম্প্রতিক অতীতে আরও তিনবার ষড়যন্ত্র এবং যুদ্ধ পরিস্থিতির কথা বলেছেন তিনি। গত মাসে নিরাপত্তা বাহিনীর শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে বৈঠকে তিনি দেশে যুদ্ধ পরিস্থিতি চলছে বলে সতর্ক করেন। ষড়যন্ত্রকারীরা পতিত স্বৈরাচার অর্থাৎ আওয়ামী লীগ সমর্থক বলে মন্তব্য করেন তিনি। চলতি মাসে দুটি অনুষ্ঠানে একই কথা বলেন তিনি। আওয়ামী লীগের বক্তব্য, ইউনূস দুটি কারণে ষড়যন্ত্র এবং যুদ্ধ পরিস্থিতির কথা বলছেন। দেশের চলমান আইনশৃঙ্খলা পরিস্থিতি এবং জিনিসপত্রের চড়া মূল্যের কারণে মানুষ ক্ষুব্ধ। দৃষ্টি ঘোরাতে তিনি আওয়ামী লীগ ও শেখ হাসিনার বিরুদ্ধে ষড়যন্ত্রের কথা বলছেন। এর ফলে পিটিয়ে মারা, আইন হাতে তুলে নেওয়ার ঘটনা বেড়ে যেতে পারে বলেও আশঙ্কা শেখ হাসিনার দলের। এদিকে ইউনূসের ষড়যন্ত্র তথ্য এবং কথায় কথায় আওয়ামী লীগের ওপর দোষ চাপানোর জোরালো প্রতিবাদ করেছে বাংলাদেশের সুপ্রিম কোর্টের প্রবীণ আইনজীবী জেড আই খান পান্না। বাংলাদেশে সাম্প্রতিক ঘটে যাওয়া কয়েকটি ধর্ষণের ঘটনা উল্লেখ করে প্রবীণ এই আইনজীবী ফেসবুক লাইভে বলেন, নারীর কান্না আমার রাতের ঘুম কেড়ে নিয়েছে। নারী নির্যাতন, চুরি, ডাকাতি, ছিনতাই, অপহরণ বন্ধ না হলে প্রতিবাদের ধর্নায় বসব। প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের উদ্দেশ্যে প্রবীণ এই আইনজীবী বলেন, আপনি কথায় কথায় আওয়ামী লীগের বিরুদ্ধে ষড়যন্ত্রের কথা বলেন। সাত মাস আগে ক্ষমতাচ্যুত একটি দলের ঘাড়ে দোষ চাপিয়ে নিজের ব্যর্থতা ঢাকার চেষ্টা করেছেন। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে হামলার অভিযোগে দায়েরকৃত বিস্ফোরক আইনে চারটি মামলায় ছত্রিশ আসামি হাইকোর্ট থেকে আগাম জামিন পেয়েছেন। জামিনপ্রাপ্ত সকল আসামি আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনের রাজনীতির সঙ্গে জড়িত।
রবিবার হাইকোর্টে বিচারপতি আবু তাহের মোহাম্মদ সাইফুর রহমান এবং বিচারপতি মোহাম্মদ শওকত আলী চৌধুরীর সমন্বয়ে গঠিত ডিভিশন বেঞ্চ তাদেরকে আট সপ্তাহের জন্য অন্তর্বর্তীকালীন জামিন মঞ্জুর করে দায়রা জজ সিলেটের কাছে আত্মসমর্পণের নির্দেশ দেন। উচ্চ আদালত থেকে অন্তর্বর্তীকালীন জামিন পাওয়া জকিগঞ্জ প্রেস ক্লাব সভাপতি আবুল খায়ের চৌধুরী এ তথ্য নিশ্চিত করে জানান, গত চার আগস্ট বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে হামলার অভিযোগে জকিগঞ্জে পরপর চারটি বিস্ফোরক আইনে মামলা রুজু হয়। এই চারটি রাজনৈতিক মামলায় ছত্রিশ জন আসামি হাইকোর্টে জামিন আবেদন করলে আদালত আট সপ্তাহের অন্তর্বর্তীকালীন জামিন দিয়েছেন। জামিন শুনানিতে আসামিদের পক্ষে ছিলেন আইনজীবী শারমিন রুবায়েত ইসলাম। জামিনপ্রাপ্তদের মধ্যে রয়েছেন জকিগঞ্জ প্রেস ক্লাব সভাপতি আবুল খায়ের চৌধুরী, জকিগঞ্জ সদর ইউপি চেয়ারম্যান আলতাফ আহমেদ, জকিগঞ্জ উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক এম এ জি বাবর। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের একশো পাঁচতম জন্মদিন উপলক্ষে ঢাকায় মিছিল করেছে আওয়ামী লীগ নেতাকর্মীরা। এতে দলের অর্ধশতাধিক নেতাকর্মীর উপস্থিতি লক্ষ্য করা যায়। সোমবার সতেরোই মার্চ সকাল ছয়টার দিকে ঢাকার সেগুনবাগিচা এলাকা থেকে আয়কর বিভাগ কর অঞ্চল পাঁচ এর সামনে গিয়ে এই মিছিল অনুষ্ঠিত হয়। এই সময় তারা শুভ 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 দিন, বঙ্গবন্ধুর জন্মদিন, কে বলে রে মুজিব নাই, মুজিব সারা বাংলায়, এক মুজিব লোকান্তরে লক্ষ মুজিব ঘরে ঘরে, শেখ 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 মুজিব, লও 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 সালাম, জয় বাংলা জয় বঙ্গবন্ধু সহ নানা স্লোগান দিতে থাকেন। মিছিল শেষে খুব অল্প সময়ের মধ্যেই নেতাকর্মীরা বিচ্ছিন্নভাবে চারদিকে ছড়িয়ে ছিটিয়ে পড়েন।